আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আজকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি, তারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আব্বু তোমাদের ঘরে যাবো।
আব্বুদের ঘরে যাবে?
হ্যাঁ,
মানে তুমি কোথায় যাচ্ছ?
আব্বুদের ঘরে।
আব্বুদের ঘরে? তাহলে কোথায় ছিলে এতদিন?
হ্যাঁ, এতদিন ওইখানে শুয়ে,
ওইখানে কাদের ঘর?
ওই তো নানা দিদি।
ও নানাজিদের ঘর।
হ্যাঁ মা, তুমি তোমাকে কিনতে যাবে?
আচ্ছা, আমরা বেরিয়ে পড়েছি নিজের বাড়ি, মায়ের বাড়ি থেকে।
আবু আবু বাবু,
আমরা বেরিয়ে পড়েছি, চলেই যাচ্ছি। অনেকদিন পর যাচ্ছি তো আর কি মনটা খারাপ। বলছেন আমার গাড়িতে যাচ্ছ, এত ভাড়া দিচ্ছ না, তার উপরে আবার পানি ফেলছো, কত কথা শোনাচ্ছে।
আমার গাড়ির ওপর অত্যাচার হচ্ছে, অত্যাচার। আর আমার গাড়ির ওপর অত্যাচার করলে আমি সহ্য করবো না।
একটু পানি পড়েছে বলে কত কথা বলছে। হুম, হ্যাঁ। আসার সময় এত কষ্ট হচ্ছিল, আর কি হচ্ছে যেন আমরা নিজেরাই বলতে পারছি না, যেন জানটার ভিতরে কীরকম হচ্ছে। আর অনেক দিন ছিলাম বলে আরও এইরকম হচ্ছে জানেন। এখানে আবার একটু এসে দাঁড়িয়ে পড়লাম। আর আতিফবাবু তো একদমই যেতে চাইছে না। প্রথমে গাড়িতে উঠে ওর ভালো লাগছিল, তারপরে একদমই ওর ভালো লাগেনি। আতিফবাবু গাড়িতে আর থাকবে না, গাড়ি থেকে জোর করে নেমে গিয়েছে। খালি বলছে আমি এইখানে নামবো। আমরা এবারে যাচ্ছি, কত জায়গায় দাঁড়িয়েছি। যাবে না ঘরে?
বলো না। না
ঘরে যাবে না, এখানেই থাকবে, তুমি ওঠো না।
বেরিয়ে যেতে পারে।
আমার ঘরে বসে আছি।
আতিফবাবু আমার কাছে চলে এসছে। তুমি কোথায় রয়েছো?
আপনি ভাত বাইরে করনি। হ্যাঁ,
আর ঢুকিয়ে নাও। উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ড না ব্রিজ,
ব্রিজ।
উদয়নারায়ণপুর ব্রিজ চলে এলাম। সূর্যটা কি সুন্দর লাগছে।
সূর্য
হুম,
ওইটা চলে বাজায়। আব্বু আব্বু চলো ওখানটায় যাই ওখানে।
আপু,
আতিফ বাবু এখন বলছে আব্বু দাঁড়াও এইখানে পানি দেখবো।
এখানে পানি নেই, আমাদের দিগরুই ঘাটে পানি আছে, সেখানে আতিফ বাবুকে আমরা পানি খাবো। উদয়নারায়ণপুর এটা কি হসপিটাল?
মুক্তিটাই মুক্তিটাই গিয়ে
হুম, আকিল বাবার ক্যারাটে হচ্ছে। আতিফ বাবু ক্যারাটে দেখতে পাচ্ছ? কুংফু ক্যারাটে। মাগরিবের আজান দিচ্ছে, আর এখন বাজে পাঁচটা দশ।
দাদা পানি দিয়েছে।
পানি ব্রিজে বলছে কই দাদা কোথায় রে, বলছে কই দাদা কোথায় রে, এখানে পানি দেখবে ব্রিজে
কোথায় রে? যাও তুমি একটু দেখে।
দাঁড়িয়ে আছে। আমি খালি পায়েই নেমে পড়েছি।
যাইস, খালি পায়ে নামলে অসুবিধা নেই, তো ঘড়িতে দেখতে হবে।
এখন কটা বাজে?
না
এখন পাঁচটা আঠাশ, সন্ধে হয়ে গিয়েছে। আতিফ বাবু সব জায়গায় আজকে দাঁড়াচ্ছে। হাজব্যান্ডকে গাড়িতে বলছি আমি যাব না, আমার মনটা খারাপ, আমাকে রেখে আসবে চলো। তো হাজব্যান্ড বলছে চলো তোমাকে পুরো একবারে গেটের সামনে পা দিয়ে দেবে আর ঘরের ভেতরে ঢুকে যাবে, তোমায় একদম পা ফেলতে হবে না। গাড়িটা পুরো গেটের ভিতর পর্যন্ত নিয়ে গিয়েছে, আপনারা দেখবেন। আমরা ছিলাম না বলে হাজব্যান্ড চা খাওয়ার কিছুই কেনেনি, কারণ ওইগুলো তো অতদিন থাকলে খারাপ হয়ে যাবে, তাই জন্য এখানে দিগরুই ঘাটে আমরা দাঁড়িয়ে কয়েকটা জিনিস কিনে নিলাম।
খুলে নামতে হবে।
এটা কাদের ঘর আকিল? কোথায় নিয়ে চলে এসছে দেখো, হাসো একটু।
নানা দা
আকিল নামো না, দেখবো তো। বলেছে গেটে পা দেবো, এই যে গেটে পা দিয়েছি আর পুরো নেমে উঠে পড়েছি, পুরো গেটে নেমে উঠে পড়েছি।
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে মাম, কোলে নেবো।
মামা করে নয় না। হ্যাঁ
তুমি কোথায় এসছো?
বিয়ে বাজি ঘরে ঘরে
এই বিয়ে বাড়ি এসছে। এটা কাদের বাড়ি?
আমাদের
না আকিল কোথায় যাচ্ছ? ব্যাগগুলো নিয়ে চলো। আকিল ঘরটা দেখছি, অনেকদিন দেখেনি, আমরা কতদিন ছিলাম। এত ব্যাগ হয়েছে, এই ব্যাগগুলো আগে ক্লিয়ার করি, তারপরে ফের ফিরে আসছি। আকিল বলছে আমার ভালো লাগছে না, নানিজিদের বাড়ি চলে চলো। এই সেই আমাদের রুম, চলে এসছি আমরা। ঘড়ি খারাপ তো, পাঁচটা দশ কেন বাজে? এখন তো ছটা দশ আর ঘড়িতে পাঁচটা দশ বাজে।
এক ঘন্টা পেছানো। কোথায় এলাম? বিকুট বিকুট তিনটে আমার বিস্কুট, তিনটে চারটে আমার বিস্কুট, তিনটে। এই গাড়া গাড়া।
আমরা আসার সময় চিকেন নিয়ে চলে এসেছি, চিকেন আলু রান্না করব আর সঙ্গে ভাত করব।
লেগে গেছে, লেগে গেছে, আসিফ বাবা রেগে গেছে।
এসে কারোরই মন ভালো ছিল না, সবাই আপসেট ছিলাম। হাসি দুঃখ কান্না নিয়েই আমাদের জীবন, এইভাবেই আমাদের মন খারাপ করে চলে আসতে হলো। কিছুটা হলেও আনন্দ হলো যে অনেক দিন নিজের বাড়িতে ছিলাম না, হাজব্যান্ড একা ছিল, এই কষ্টটা থেকেও একটু মুক্তি হলাম।